আপনার যদি একটা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ থাকে, অথবা আপনি চিন্তা করছেন নতুন একটা ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল খুলবেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওটা যদি আপনি পুরোটা দেখেন তাহলে আপনি আপনার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল নষ্ট হওয়া থেকে আটকাতে পারবেন। কিভাবে? অনেক অনেক ব্যক্তি আছে যারা নতুন পেজ অথবা ইউটিউব চ্যানেল খুলে পোস্ট দেওয়া শুরু করে, কিন্তু চ্যানেল অথবা পেজে জিরো সাবস্ক্রাইবার এবং ফলোয়ার থাকার কারণে কোনো প্রকার রিচ হয় না এবং ভুলটা করে তখনই তখন সস্তা দামে এস এম এম প্যানেল থেকে ফেক ফলোয়ার কিনে নেয়। ভাবে এক্ষেত্রে হয়তো আমার রিচ বাড়বে এবং চ্যানেল অথবা পেজে ফলোয়ার সাবস্ক্রাইবার দেখে আরো অনেক অডিয়েন্স আমাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে। কিন্তু বিষয়টা হয় উল্টো। কম টাকায় এস এম এম প্যানেল থেকে ফেক ফলোয়ার নেওয়ার কারণে আপনি সোশ্যাল মিডিয়ার অ্যালগোরিদম থেকে রেকমেন্ডেশন হারিয়ে ফেলেন। পরবর্তীতে আপনি যতই পোস্ট করুন, যতই ভিডিও আপলোড করুন, আপনার ভিডিও কারো কাছেই পৌঁছাবে না এবং কেউ দেখবেও না। তাই এস এম এম প্যানেল ব্যবহার করে ফেক ফলোয়ার নেওয়া বন্ধ করুন। এখন আসুন, আপনি যদি আপনার পেজ অথবা চ্যানেল রিচ বাড়াতে চান অথবা গ্রো করতে চান তাহলে কিভাবে একটিভ ফলোয়ার নেবেন সেটা নিয়ে মূলত আলোচনা করব। দেখুন, আপনি যখন কোনো নতুন একটা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ খোলেন তখন জিরো সাবস্ক্রাইবার থাকে, যার কারণে আপনি যতই ভিডিও আপলোড করুন অথবা পোস্ট করুন আপনার ভিডিও অথবা পোস্টে কখনোই রিচ হবে না। তাই আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজেই আপনার পেজ অথবা চ্যানেল গ্রো করার জন্য অ্যাক্টিভ ফলোয়ার অথবা সাবস্ক্রাইবার নিতে পারেন। শুধুমাত্র ফলোয়ার সাবস্ক্রাইবার না, এখানে আপনি আপনার পোস্ট অথবা ভিডিওর জন্য ভিউ, রিয়াকশন, কমেন্ট এবং প্রোডাক্ট অথবা পেজের জন্য আপনি রিভিউও নিতে পারবেন। তো চলুন সময় নষ্ট না করে দেখিয়ে দিই কিভাবে আপনি আপনার পেজ অথবা চ্যানেলের জন্য অ্যাক্টিভ ফলোয়ার নেবেন এবং কিভাবে আপনি গ্রো করতে পারেন। তো প্রথমত আপনি গুগল ক্রোমে চলে আসবেন, ফোন অথবা ল্যাপটপ দুইটা দিয়ে করতে পারবেন। এখানে এসে সার্চ করবেন easy earn job dot com. Easy earn job dot com লিখে সার্চ করলে এরকম একটা সাইট আপনি পেয়ে যাবেন এবং এটা বাংলাদেশের একটা বিশ্বস্ত সাইট। এরকম অনেক সাইট আপনারা দেখে থাকবেন, আমি জানি এইরকম সাইটে আপনি এর আগে কাজ করেছেন এবং কাজ দিয়েছেন, বাট ওইগুলো দুই দিন পরে বন্ধ হয়ে যায়। বাট এটার যে মালিক, এই সাইটের যে ওনার, সে অনেক ট্রাস্টেড একটা ব্যক্তি এবং এই সাইট কখনো বন্ধ হবে না। এখানে প্রচুর পরিমাণে ওয়ার্কার আছে কাজ করার জন্য। জাস্ট এখানে আপনি আপনার কাজগুলো সাবমিট করতে পারবেন। যেমন দেখেন ইউটিউব চ্যানেলে ভিউ নিতে পারবেন, সাইন আপ রেজিস্ট্রেশন করাতে পারবেন, পেজ লাইক, তারপর এখান থেকে আপনি দেখুন সাবস্ক্রাইবার, ফলোয়ার নিতে পারবেন খুব সহজে। প্রচুর পরিমাণে ওয়ার্কার কিন্তু এখানে আছে এবং প্রত্যেকটা ওয়ার্কার অ্যাক্টিভ। এই ওয়েবসাইটের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তো দ্রুত এখানে ক্লিক করে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। তো প্রথমত আমরা রেজিস্ট্রেশন করব। এখানে এসে রেজিস্ট্রেশন করার জন্য প্রথমত নাম আর একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, আর এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে। ওকে, তো প্রথমত আমি এখান থেকে নামটা দিচ্ছি, তারপর এখান থেকে আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি। খুব সহজে আপনি একটা ইমেল তৈরি করে নেবেন এবং ওই ইমেলটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন।
এবং নিচে এসে আপনার কান্ট্রি বাংলাদেশটা সুন্দর করে সিলেক্ট করে নেবেন। তারপরে এই যে ছোট্ট একটা ঘর থাকবে এটাতে ক্লিক করবেন। আর আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করবেন, অনেকে ভুল করতে পারেন। তো এখানে এসে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এখন এই যে ইনফরমেশনটা এটা সেভ করে রাখবেন যাতে করে সহজে আপনি লগ ইন করতে পারেন। তো এখন দেখুন ইনফরমেশন সেভ করার সাথে সাথে এখানে ইমেল এবং পাসওয়ার্ড, মানে যে ইমেল পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করলাম সেটা চলে এসেছে। জাস্ট এখন লগ ইন অপশানে যদি ক্লিক করি তাহলে আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো লগ ইন করার পর এইরকম একটা প্যানেল আপনি দেখতে পাবেন। সো এখানে প্রচুর পরিমাণে অপশান আছে, এতগুলো অপশানে আপনার ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই। ওকে, আপনি যদি মনে করেন যে আপনি একেবারে বেকার একটা ব্যক্তি, সেক্ষেত্রে এখানে কিন্তু আপনি এই ছোট ছোট কাজ করে ইনকামও করতে পারবেন। বাট আপনি যেহেতু এসেছেন এখানে ফেসবুক পেজের ফলোয়ার, পোস্টের রিয়াকশন অথবা রিভিউ নেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনার প্রয়োজন পড়বে পোস্ট নিউ জব। ওকে, মানে আপনি একটা জব পোস্ট করতে পারবেন। দেখেন আপনি যেই টাকা খরচ করে এস এম এম প্যানেল থেকে ফেক ফলোয়ার সাবস্ক্রাইবার নিচ্ছেন, ওই টাকা খরচ করেই এখান থেকে আপনি একেবারে অ্যাক্টিভ রিয়েল সাবস্ক্রাইবার নিতে পারবেন, যেটা আপনার পেজ অথবা চ্যানেলকে গ্রো করতে অনেক বেশি হেল্প করবে। তো যেহেতু এখানে আমরা জব পোস্ট করে অন্যদের কাজ দিব, যে সকল অ্যাক্টিভ ওয়ার্কার রয়েছে তারা আমাদের কাজ করে দিবে, তো তারা তো কাজ করলে কিছু টাকা ওরা পাবে, তাই না? যে একটা চ্যানেল সাবস্ক্রাইব করলে এক টাকা, দুই টাকা অথবা পাঁচ টাকা পাবে তারা। অ্যাক্টিভ ওয়ার্কার দ্বারা আপনি যদি আপনার কাজ করাতে চান তাহলে প্রথমত ডিপোজিট করতে হবে। এখন ডিপোজিটের কথা শুনলে অনেকে ভয় করতে পারে যে টাকা মেরে দিবে, হ্যান ত্যান অনেক কিছু। এমন কিছুই না। আপনি যদি মাত্র একশো টাকা আপনার কাছে থাকে, একশো টাকার যদি কাজ করাতে চান, তবুও মাত্র একশো টাকা এখানে ডিপোজিট করে ওই একশো টাকার কাজ করাতে পারবেন। আপনি চাইলে পাঁচশো, এক হাজার, দু হাজার টাকারও কাজ করাতে পারবেন এখান থেকে। তো প্রথমত আমরা ডিপোজিট করবো এবং আমি লাইভ ডিপোজিট করে দেখাবো। তো ডিপোজিট করার জন্য আপনার প্রোফাইল অপশানে ক্লিক করবেন। ওকে, এইখান থেকে প্রোফাইলে এসে এখান থেকে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখুন বলা হচ্ছে যে ডিপোজিট করার জন্য ম্যানুয়াল ডিপোজিট অপশানে ক্লিক করতে হবে। ওকে, সো আমরা এখানে এসে যে ম্যানুয়ালি চলে এসেছে, এটাই ম্যানুয়াল অপশন। তারপর বিকাশ, নগদ, রকেট অথবা বাইন্যান্স যেটাতে ইচ্ছে ক্লিক করুন, তারপর আপনি পেমেন্ট করুন। তো আমি বিকাশে পেমেন্ট করতে চাই, ডিপোজিট করতে চাই, তো বিকাশে এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে একটা অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে এবং এখানে বলে দেওয়া হয়েছে দেখুন মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট এক ডলার, মানে একশো টাকায় আপনি ডিপোজিট করে চাইলে এখান থেকে কাজ দিতে পারবেন। ওকে, তো এখানে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারটা আমি কপি করলাম, কপি করে আমি চলে আসবো বিকাশে, এসে আমি ফোন থেকে পেমেন্ট করব। তো আমি পেমেন্ট করে একেবারে আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, তো আমার পেমেন্ট করা হয়ে গেছে। এখন আমি যেটা করব যে এখানে দেখুন অ্যামাউন্ট, এখানে কিছু ইনফরমেশন দিলে আমাদের ডিপোজিট হয়ে যাবে। তো আমরা যে ডিপোজিট করলাম, কত টাকা ডিপোজিট করেছি সেটা আমাদের দিতে হবে। যেমন এক ডলার সমান সমান একশো টাকা। ওকে, তো আপনি যদি এখানে একশো টাকা ডিপোজিট করতে চান তাহলে এখানে এক ডলার দিয়ে দিবেন। আপনি যদি পাঁচশো টাকা ডিপোজিট করেন তাহলে এখানে মনে করেন যে আপনি পাঁচ ডলার দিয়ে দিবেন। ওকে, আপনি যদি দুইশো ডলার মানে দুইশো টাকা ডিপোজিট করেন, দুই দুই ডলার এখান থেকে আপনি দিয়ে দিবেন। ওকে, তো যেহেতু আমি একশো টাকা ডিপোজিট করে দেখাচ্ছি সেক্ষেত্রে আমি এক ডলার এখানে দিলাম। তারপর সেন্ড ফ্রম মানে কোন নাম্বার থেকে আপনি টাকাটা পাঠিয়েছেন সে নাম্বারটা দিয়ে দিবেন। আমি এই নাম্বারটা থেকে টাকা পাঠিয়েছি, এটা দিয়ে দিলাম। তারপর আপনার ট্রানজেকশন আইডি, যে ট্রানজেকশন মানে পেমেন্ট করার পর একটা ট্রানজেকশন আইডি পাওয়া যায়, ওই আইডিটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তারপর স্ক্রিনশট, পেমেন্ট নেওয়ার পর একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর এই স্ক্রিনশট অপশনে ক্লিক করলে এখান থেকে আপনি স্ক্রিনশটটা দিয়ে দিবেন। দেখুন স্ক্রিনশট চলে এসেছে। এখন আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে are you confirm, এখান থেকে ইয়েস কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আপনার ডিপোজিটটা কনফার্ম হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে, কিছু সময়ের মধ্যে আমাদের যেই ডিপোজিট অপশন, এই ডিপোজিট অপশনে টাকা চলে আসবে। তো দেখুন মাত্র এক মিনিটের মধ্যে, আমি জাস্ট এক মিনিট ওয়েট করেছিলাম, এখানে দেখেন ডিপোজিট অপশনে আমাদের এক এক ডলার চলে এসেছে। এখন আমরা জব পোস্ট করব যে আসলে আমরা কি চাচ্ছি, যে ফলোয়ার চাচ্ছি, সাবস্ক্রাইবার চাচ্ছি, নাকি অন্য কি চাচ্ছি। তো ওইটা নিয়ে একটা জব পোস্ট করব। খুবই সিম্পল, খুবই সহজ, আপনারা সবাই করতে পারবেন। তো জব পোস্ট করার জন্য যে দেখেন এখানে পোস্ট নিউ জব, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনার চারটা স্টেপের মাধ্যমে মূলত আমাদের কাজটা শেষ করতে হবে। যেমন সিলেকশন লোকেশন, মানে আপনি কোন লোকেশনের মধ্যে থেকে ফলোয়ারগুলো চাচ্ছেন। তো এখান থেকে আপনি মনে করেন যে যদি এশিয়াতে রাখেন তাহলে এশিয়ার যে কান্ট্রি, যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, তারপর পাকিস্তান, এই যে কান্ট্রিগুলো আছে সেগুলো থেকে আপনি মূলত কাজগুলো, ওয়ার্কারগুলো আপনার কাজ করে দিবে। ইন্টারন্যাশনাল রাখলে ইন্টারন্যাশনাল মানে আমাদের এশিয়া এবং এশিয়ার বাইরে যে সকল ওয়ার্কার রয়েছে সবাই কাজ করতে পারবে। তো আমি আপাতত মনে করেন যে আপনি বাংলাদেশি ফলোয়ার চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই এশিয়া রাখবেন, আর ইন্টারন্যাশনাল মানে বাহিরে চাইলে বা ইন্টারন্যাশনাল রাখবেন। ওকে, তারপর নিচে দেখেন এখানে রয়েছে select country you want to hide from the selected zone optional. মানে আপনি যদি চান যে এশিয়ার মধ্যে থেকে ফলোয়ার চাচ্ছেন বাট এশিয়ার মধ্যে ইন্ডিয়াকে বাদ দিতে চাচ্ছেন, তাহলে ইন্ডিয়াকে বাদ দিবেন। ইন্ডিয়া যদি সিলেক্ট করে দেন তাহলে এশিয়ার যে সকল কান্ট্রি আছে ওই সকল কান্ট্রির যে ওয়ার্কাররা তারা আপনার কাজ করে দিবে, কিন্তু ইন্ডিয়ার কোনো ওয়ার্কার আপনার কাজ করতে পারবে না। ওকে, সো এটা চাইলে আপনি কি করে দিতে পারেন, নিচের দিকে এটা আপনি চাইলে হাইড করে দিতে পারেন। তারপর চলে আসবেন নেক্সট। নেক্সট আসার পর ক্যাটাগরি, আসলে আপনি কোন কাজ করাতে চাচ্ছেন, আপনি কি ইউটিউবের কাজ করাতে চাচ্ছেন, ফেসবুকের, নাকি কিসের কাজ করাতে চাচ্ছেন। এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, ফেসবুক, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম, টিকটক, অনেকগুলো, আপনারা নিজেরাই দেখে নিতে পারেন। তো এখান থেকে মূলত দেখুন যে ফেসবুক, আমি ফেসবুকের কাজ করাতে চাই, ফেসবুক পেজের ফলোয়ার বাড়াতে চাই, তো ফেসবুকে ক্লিক করলাম এবং দেখুন এটাতে ক্লিক করার সাথে সাথে এটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো ইউটিউবে যদি আসি এটা আলাদা, এবং ফেসবুকে যদি আসি তাহলে কিন্তু এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখানে বিষয় হলো যে আপনি যদি ইউটিউবের কাজ করান, ইউটিউব সিলেক্ট করেন, তাহলে ইউটিউবের যে সাব ক্যাটাগরি সেগুলো আসবে এখানে। তো আমি ফেসবুকের কাজ করাতে চাই, ফেসবুকে সিলেক্ট করলাম এবং এখান থেকে সাব ক্যাটাগরি যে আপনার আমার পেজ লাইক লাগবে, ফলোয়ার লাগবে, গ্রুপে জয়েন লাগবে, নাকি লাইক কমেন্ট লাগবে, কোনটা। তো আমি মূলত ফেসবুকের ফলোয়ার চাই, জাস্ট ফলোয়ার অপশনে ক্লিক করে দিলাম। তারপর নেক্সট অপশনে চলে আসলাম। আসার পর এখান থেকে মূলত আমরা যে কাজটা দিব, যে জবটা দিব, সেই জবটা ওয়ার্কাররা কিভাবে করবে, কি দিক নির্দেশনা মেনে করবে, সেই দিক নির্দেশনা আমরা এভাবে এখানে দিব। তো প্রথমত এখানে আমাদের একটা টাইটেল দিতে হবে, জব টাইটেল। তো আমি এখানে জাস্ট সিম্পলি লিখে দিচ্ছি ফেসবুক Follow work, just Facebook follow work. তো এখানে আপনি তিরিশ ক্যারেক্টারের মধ্যে, এখানে দেখেন তিরিশ ক্যারেক্টার মানে ছোট্ট একটা এরকম একটা টাইটেল দিতে পারবেন, খুব বড় টাইটেল দেওয়ার দরকার নাই, কেননা আমরা বিস্তারিত ডিসক্রিপশনে বলতে পারবো। ওকে, তো এখানে দেখুন লেখা আছে what specific task need to be complete, মানে আপনি যেই কাজটা দিচ্ছেন সেটা মূলত কি করতে হবে, সেই কাজে কি করতে হবে, সেই কাজে মানে সেই কাজ সম্পর্কে এখানে আপনি বর্ণনা করবেন। যেমন আমি ফেসবুক ফলো ওয়ার্কে চাচ্ছি, তো আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিব যে এই লিঙ্ক ফলো করবেন, তারপর ফেসবুক পেজটা ফলো করে তারপরে আপনি সেটা স্ক্রিনশট দিবেন। ওকে, তো দেখুন আমি ডিসক্রিপশনটা দিয়ে দিচ্ছি এখানে। তো দেখুন এখানে আমি একটা টেক্সট আর কি ডিসক্রিপশন, ছোট একটা ডিসক্রিপশন পেস্ট করে দিয়েছি। সেটা হচ্ছে এক নাম্বার দিক নির্দেশনা সুন্দর করে দিয়েছি নাম্বার অনুযায়ী, যে গুগলে গিয়ে সার্চ করবেন এই লিঙ্কটা। ওকে, জাস্ট এই লিঙ্কটা এখান থেকে কপি করে গুগলে গিয়ে সার্চ করলে আমার পেজ পেয়ে যাবে। তো নিচে দেওয়া ফেসবুকের পেজের ছবির সাথে মিল রেখে, মানে এখানে আমরা একটা আমাদের পেজের ছবি অ্যাটাচ করে দিব যাতে করে ওইটা দেখে ওইটার সাথে মিল রেখে ফলো করতে পারে। তারপর পেজ ফলো করার পর একটা স্ক্রিনশট জমা দিবেন। ওকে, এবং সঠিকভাবে কাজ করলে অবশ্যই আপনি দ্রুত পেমেন্ট পেয়ে যাবেন। তো এভাবে করে ছোট্ট একটা ডিসক্রিপশন লিখে দিয়েছি। এখন এখানে দেওয়া আছে দেখেন required proof the job was completed, মানে সে ওয়ার্কার মানে ওয়ার্কার যে কাজ কমপ্লিট করেছে সেই প্রমাণ আপনি কিভাবে নেবেন। তো এখান থেকে মূলত আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে আপনি লিখে দিতে পারেন যে পেজ ফলো করে একটা স্ক্রিনশট নিন, তারপর জমা দিন। এটা যদি ভিডিও হয়ে থাকে তাহলে বলতে পারেন যে ভিডিও শুরুতে একটা স্ক্রিনশট দিবেন এবং ভিডিও লাস্টে মানে ভিডিও দেখা শেষ হলে একটা স্ক্রিনশট নেবেন। ওকে, তো এইভাবে করে কি প্রমাণ চাচ্ছেন সেটা আপনি দিক নির্দেশনা এভাবে লিখে দিবেন। তারপর এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আমার যে পেজের একটা স্ক্রিনশট সেটা নিয়েছি এবং সেটা দিলাম। এটা দেখে মূলত ওয়ার্কাররা আমার পেজ ফলো করবে। তারপর আমরা যেটা করবো, এগুলো সবকিছু দেওয়া হলে আমরা চলে আসবো নেক্সট অপশানে। নেক্সট অপশানে আসার পর এখানে মূলত আপনার ওয়ার্কার নিড, মানে কয়জন ওয়ার্কার আপনার প্রয়োজন এখানে আপনি দিয়ে দিবেন। মনে করেন আমার প্রয়োজন এখানে পঞ্চাশ জন ওয়ার্কার, পঞ্চাশ জন। ওকে, তারপরে ইচ ওয়ার্কার আর্ন, মানে প্রতি ওয়ার্কার কত টাকা এখানে আর্ন করবে, এটা কিন্তু ডলারের রেট অনুযায়ী। তো এটা যদি আমি কপি করি এখানে zero point zero one one মানে এগারো, এখান থেকে আমি যদি ইউএসডি টু বিডিটি আসি, ইউএসডি টু বিডিটিতে আসি, তাহলে এটা যদি আমি এখান থেকে পেস্ট করে দিই তাহলে দেখা যাবে এখানে এই যে zero point zero one one, তো এটাতে প্রায় দেড় টাকার মতো পাবে একটা ওয়ার্কার। ওকে, সো এখানে আপনি মনে করেন যে আপনি যদি দেড় টাকার বেশি দিতে চান, দুই টাকা প্রতি কাজে যদি দুই টাকা দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন। মূলত এটা আপনার কাজের উপর নির্ভর করে। আপনি যদি বলেন যে দশ মিনিটের পুরো একটা ভিডিও দেখতে হবে, তাহলে আপনি চাইলে ওখানে দুই টাকা করে দিতে পারেন। ওকে, তো এখান থেকে আপনি বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দেওয়ার পর ওইটা কি হচ্ছে, ওইটা কি পরিমাণ হচ্ছে আপনি ইউএসডিটি মানে ধরতে না পারলে ইউএসডিতে আসবেন, তাহলে এখানে আপনাকে দেখে দিবে। ওকে, তাই আমি মূলত এখান থেকে মূলত আপনার হচ্ছে একশো এক টাকা পঁয়ত্রিশ পয়সা করে দিতে চাই প্রতি ওয়ার্কারকে। পঞ্চাশ জন পঞ্চাশ জন ওয়ার্কার আমার প্রয়োজন। পঞ্চাশ জন ওয়ার্কার যদি কাজ করে এবং প্রতি ওয়ার্কার যদি এক টাকা পঁয়ত্রিশ পয়সা করে নেয় তাহলে আমার টোটাল খরচ হবে এই পর্যন্ত। তো আমি যদি এখানে ষাট করে দিই, আমি যেহেতু আমার এক ডলার আছে এখানে আমি ষাট করে দিলাম, দেখেন এই পরিমাণ। তো আমি এখান থেকে প্রায় মনে করেন যে আশি করে দিতে পারি। এই যে দেখুন আশি, আশিটা ওয়ার্কার, মানে আমি এক ডলার আমার কিন্তু ফান্ডে আছে, যে দেখেন, ওকে, আমার কিন্তু এক ডলার আছে, সরি এখানে এখানে না, এক ডলার আছে ডিপোজিট করা। তো আমি এখান থেকে আশিটা ওয়ার্কার, এক ডলারে আশিরও বেশি ওয়ার্কার দিয়ে কাজ করাতে পারবো। তারপরে এখানে রয়েছে স্ক্রিনশট রিকোয়ার্ড, মানে কয়টা স্ক্রিনশট আপনার প্রয়োজন। এখানে আমার একটা স্ক্রিনশট দিলে হবে, এই জন্য আমি একটা দিয়ে দিলাম। তারপরে আনুমানিক ডে, কয়দিন আর কি এখানে আপনার হচ্ছে কাজ করার জন্য, মানে কয়দিন কাজটা অ্যাভেলেবল থাকবে এবং কয়দিন কাজ করতে পারবে। তো এখান থেকে আমি আট দিন দিয়ে দিলাম। ওকে, সো এভাবে করে আপনি দিয়ে দিবেন। আমি আবারও বলে দিচ্ছি ওয়ার্কার কয়জন ওয়ার্কার প্রয়োজন সেটা এখান থেকে দিবেন, এবং তারপর প্রতি ওয়ার্কারকে আপনি কয় টাকা করে দিতে চান সেটা দিবেন। তো দেখা যাচ্ছে যে একেবারে কম দিবেন না, ঠিক আছে, একটু বাড়িয়ে দিবেন আপনি, তাহলে ওয়ার্কাররা খুশি মনে কাজ করে দিবে। আর আপনি চাইলে একটু কমিয়ে দিতে পারেন, তবে একবারে কম রাখবেন না। ওকে, তারপর স্ক্রিনশট কয়টা নেবেন সেটা দিতে পারেন, এখান থেকে দুইটা চাইলে দুইটাও দিতে পারেন, এবং কয়দিন থাকবে সেটা দিবেন। তারপর এখান থেকে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন, তাহলে আপনার কাজটা সাবমিট হয়ে যাবে। তো এখন দেখুন এই যে আপনি জব পোস্টটা করলেন, এটা কোথায় দেখতে পাবেন? এই যে দেখুন এখান থেকে মাই জব অপশন আছে, এটাতে চলে আসবেন। মাই জব অপশনে আসার পর এইখান থেকে মূলত আপনি দেখতে পাবেন আপনার জব পোস্টটা করা আছে। এটা মূলত এখন পেন্ডিং আছে, কিছুক্ষণের মধ্যে এটা কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ওয়ার্কাররা আপনার কাজ করবে, আপনার পেজে ফলোয়ার বাড়বে, আর প্রত্যেকটা ফলোয়ার হবে একটিভ ফলোয়ার। ওকে, সো এইভাবে করে আপনারা মূলত একটিভ ফলোয়ার নিতে পারবেন। টাকা খরচ করে আপনারা ফেক ফলোয়ার নিচ্ছেন, বাট ওই টাকা খরচ করে আপনি কিন্তু একটিভ ফলোয়ার নিতে পারবেন। এক্ষেত্রে আপনার পেজের পেজ গ্রো হবে এবং কোনো প্রকার ক্ষতিও হবে না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের মাঝে শেয়ার করে দিবেন।